আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ড্রেনটা, এটা আমার ক্ষেতের ড্রেন। বড় ড্রেন থেকে পানি যাইতেছে আমার ক্ষেতের ড্রেনে। গতদিন ধরে, একদিন ধরে সার দেওয়া হয়েছে, তো প্রায় আট নয় দিন হয়েছে। আট নয় দিনের ভিতরে আর ড্রেনটা পানি যায় না, তো একবারে শুকনা হয়ে গেছে ড্রেনটা। অনেক শুকনা হয়ে যাওয়ার কারণে তো ওই যে সামনে দেখছেন, সামনে কিন্তু শুকনা, কিন্তু পানি যাইতেছে, পানির একটা গতি, গতিটা মানে দ্রুতভাবে এমনভাবে পানিটা চলে যাইতেছে। দেখছেন ওই সামনের দিকে এগুলো শুকনা, পিছনের দিকে পানি এইভাবে যাইতেছে গতি। কিন্তু অনেকদিন ধরে কিন্তু যাবতীয় তো পানি দেওয়া হয় না, পানি দেওয়ার কারণে শুকায় গেছে ড্রেন মেন। আমার ক্ষেতও শুকায় গেছে, ড্রেনও শুকায় গেছে। পানি না গেলে তো কোনো কিছুই হইব না। যে বন্ধের মাঝে এবং ক্ষেতের মাঝে পানি না দিলে কিছু হইব? কিছু হবে না। পানির ওপর নামই জীবন, পানি ছাড়া কোনো কিছু হবে না। মানুষে ভাত খাইলে কিন্তু পানি খাইতে হয়, যেতুই খাও পানি না ছাড়া হবে না। ক্ষেত্র কিন্তু সার দিলে হবে না, কিন্তু পানি দিতে হবে। পানি না দিলে কিন্তু ক্ষেত মরে যাব। একটা প্রস্তুতি দেখছেন, এই যে এই যে পানি যে যাইতেছে, কি গতিতে যে পানি যে যাইতেছে, অনেক গতিতে কিন্তু পানি যাইতেছে, প্রচুর গতিতে কিন্তু পানিটা চলে যাইতেছে। দেখছেন এই যে পানি যে যাইতেছে, আমিও পানির সাথে সাথে গতিতে আছি। এমনভাবে যাইতেছে পানিটা, অ্যাটাক হইতেছে, সামনের দিকে অ্যাটাক হইতেছে। এই যে প্রচুর অনেক দেরি করে যাইতেছে। হুম, প্রচুরভাবে পানি যাইতেছে, কত সিরিয়াসলি ভাবে। অর্ধেক প্রায় হয়ে গেছে আশা করি। এই যে সামনে একটা ব্যাগটা দিয়ে, এই যে সামনে অনেকখানি হয়ে গেছে, কিন্তু এই যে পানি পড়তেছে, গাতাগুতি উন্দুরের গাতা টাতা যা আছে সব পড়তেছে পানি। আট নয় দিন ধরে প্রায় যাবতীয় পানি ঢুকে না ড্রেনের মাঝে, এই কারণে ড্রেনে একটু লেট হইতেছে পানিটা। কিন্তু শুয়াই গেছে তো, শুয়াই একবার কটকটা হয়ে গেছে, এই কারণে ঢুকতেও পারতেছে না পানিগুলা ভালো মতে। এখন ঢুকতেছে একবারে ক্লিয়ার ভাবে। সামনে দেখতেছেন এগিয়ে যেতেছে কীভাবে পানি, পিছ থেকে পানি কীভাবে এগিয়েতেছে। এই যে গাতাগুতি যা আছে সব পড়তেছে, উন্দুরের গাতা, কারার গাতা, অনেক গাতা করে লাইছে ড্রেনের মাঝে। তো এইগুলা পড়তে পড়তে অনেক একটু সময় হইতেছে, এটা হইতেছে। আর পানি যাইতে তো একটু দেরি হয়, অনেকখানি দেরি হইতেছে, কিন্তু আমিও আছি, দেখি আমার ড্রেনটা কতটুকু ভরতে পারি। আমি অপেক্ষা আছি, আমার ড্রেনের অপেক্ষা, পানিরও অপেক্ষা আছি। এই যে পানি যেন কত দ্রুতভাবে যাইতেছে, অনেক সিরিয়াসলি ভাবে যাইতেছে পানিগুলা, সুন্দরভাবে যে অনেক যাইতেছে বলা যায় না।
এত দ্রুত যে পানিটা যাইতেছে। ওই জায়গাটা আবার একটু ড্রেনটা একটু টান হয়ে গেছে, এই জায়গাটার মাঝে পানি গেলে আর একটু স্লোভাবে যা, এত দ্রুতভাবে যাইতে পারে না, অনেক স্লোভাবে যাইতেছে, অনেক এ করে যাইতেছে। হয়তো পানি অর্ধেক হয়ে গেছে আশা করি, আর অর্ধেকের থেকে মনে হইতেছে বেশি হয়ে গেছে। আর বেশিক্ষণ নাই পানি লেন টেন্ট রাজ্য দিন ধরে পাড়া ছাড়া পানি খাইতেছে, যে বুড়বুড়ি বুড়বুড়ি শুরু হয়েছে গাড়ি। এই যে চলতেছে অনেকক্ষণ, আর বেশিক্ষণ নাই, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে যাইতেছে, দেখছেন যাইতেছে কিভাবে, প্রচুর যাওয়া যাওয়া হইতেছে, অনেক সুন্দরভাবে পানি যাইতেছে। ড্রেনের পানি দেখলেও আলাদা একটা মজা লাগে নিজের কাছে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।